বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে আমরা কেউই শিক্ষা নিই না, কিন্তু আমরা একে অপরকে বলি যে তুমি অমুক ইতিহাস থেকে তুমি শিক্ষা নাও। তো এই কথাটা ছিল শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। তো আমি যে কথাটা বাড়িয়ে বলতে চাই যে আমরা অতীতে দেখছি যে হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি তাকে স্বৈরাচার শাসক বলা হয়েছে। তো স্বৈরাচার শাসক কেন বলা হয়? তিনি জোর করে ক্ষমতা থাকতে চান, মানে ক্ষমতার লোভী, এই কারণে। তো সম্ভবত উনি এক থেকে দুইজন লোক ওনার এই আন্দোলনে মারা যায়। বাকি জীবনটা উনি একবার আমাদের দুই নেত্রীর দুই লাত্তি, একবার এদিক থেকে একটা লাত্তি খায়, ওদিক থেকে একটা লাত্তি খায়, এবং কথা বললে জেল মামলার ভয়ে সারা জীবন কুকুরের মতো জীবন যাপন করেছে। নয় বছর ক্ষমতা ছিল ঠিক আছে, কিন্তু শান্তিতে ছিল না। কিন্তু তার থেকে আমাদের নেত্রী খালেদা জিয়া, তিনিও শিক্ষা নেন নাই, তিনিও জোরপূর্বক ক্ষমতা থাকতে চেয়েছেন এবং তিনিও থাকতে পারেন নাই। কিন্তু তিনি পাঁচ বছর বা এর একটু সামান্য বেশি সময় ছিলেন, কিন্তু তিনি এই কারণে সতেরোটি বছর গৃহবন্দী ছিলেন, অমানবিক নির্যাতন সয়েছেন এবং কি চিকিৎসা পান নাই। কিন্তু পরবর্তী এসে এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা কি করলেন, তিনি তো তিনিও শিক্ষা গ্রহণ করেন নাই, দেখে শিক্ষা গ্রহণ করেন নাই, কিন্তু তিনিও সেই একই আচরণে অভিযুক্ত হলেন। তা বর্তমান প্রেক্ষাপট দেখে বুঝতে পারছি আগামী পনেরো বিশ বছর পরে মানে এই আওয়ামী লীগের নাম নিবে, হয়তো হয়তো নিবে পনেরো বিশ বছর, এর আগে একদিন আগেও না। গায়েবের কথা আল্লাহ ভালো জানেন, আমি একটু উত্তেজিত বলে ফেললাম। তিনিও শিক্ষা না নিয়ে এভাবে দেশ ত্যাগ করলেন, আর স্বৈরাচারদের পতন এভাবে হয়ে থাকে। তাহলে আমরা কে কি শিখলাম? আচ্ছা, ওনাদের না হয় শাস্তি হবে, কিন্তু আমরা যারা এই অত্র এলাকায় আশেপাশে যারা আছি রাজনীতির অনুসারী বা আমরা রাজনীতি দলকে ভালোবাসি, এই যে এই সরকার যাওয়ার পরও যে আমরা যেভাবে এখন ফোর্স দিচ্ছি বা আমরা নিজেকে জাহিরগিরি, মানে আমি একটা বেটা, আমি জাহিরগিরি দেখাতে গিয়ে মানে আমার আমি এখন অসময়ের কর্মী হিসাবে নিজেকে জাহির করার জন্য আমি আবার আমার আমাকে বিপদে ফেলে দিচ্ছি। তো ভাই, যেখানে নেত্রীর এই দশা, তিনি কখনোই দেশে ফিরতে পারবেন না, ফিরলে নিশ্চিত মৃত্যু ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। সেই নেত্রীর সেই দলের কি এমন আদর্শ আদর্শ আছে যে আদর্শের কারণে আমি আমার জীবনকে বিলিয়ে দিব? আমি মৃত্যুর পর আমি আল্লাহকে কী জবাব দিব যে আল্লাহ, এই আওয়ামী লীগের আদর্শ ধারণ করে আমি আমার জীবন বাজি রেখে মৃত্যুর মুখে এসেছি। বলবো ভাই, যা হওয়ার হয়ে গেছে, নিজেকে নিজে শুধরিয়ে নিন, জীবনকে নতুন করে সাজান, তওবা করেন অতীতের জন্য, ভালো হয়ে চলেন, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পথে সংগ্রহ করেন। এটাই হবে বুদ্ধিমানের কাজ। কোনো নেতা বা নীতির আদর্শ নয়, আমাদের আদর্শ হচ্ছে একজন আদর্শবান, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা। আমরা আমাদের আদর্শ হচ্ছে ওইটাই, আর অন্য কোনো আদর্শ আমাদের না।